হুকুমি শহীদ। কি শহীদ? হুকুমি শহীদ। এই হুকুমি শহীদটা হলো ইসলামের জন্য যারা চিন্তা করে, ইসলামের পক্ষে কথা বলে। মনে করেন ইসলামের পক্ষে কথা বলতে যায় এদেশের জালিমদের কাছে হাজারো ওলামায়ে কেরাম নির্যাতন হয় নাই, শহীদ হয় নাই, ফাঁসির কাস্টে ঝোলে নাই, শহীদ। সুবহানাল্লাহ। এটা হলো এই দ্বিতীয় তবকার শহীদ। অর্থাৎ ইসলামের জন্য কথা বলতে যাইয়া, ইসলামের জন্য কোন মিটিং করতে যায়া, ইসলামের জন্য কোন মিছিল করতে যায়, যেমন এদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গাত্মক করার কারণে অনেক তৌহিদি জনতা প্রতিটা রাস্তার অলিতে গলিতে মিছিল করেছিল না? আর এদেশের জালিম শাসকের পুলিশরা সেই সময় এই ঘুষখোররা গুলি করে মারে নাই? মারে নাই? মারছে। এটা হলো দ্বিতীয় তবকার শহীদ। একটা হলো সশরীরে সশস্ত্র ভাবে কাফেরদের বিরুদ্ধে যারা জিহাদ করে, সেটা হলো কি? আর এটা কি? মানে আমি শহীদের পার্থক্য করে দিচ্ছি, ভালো করে বোঝেন। সত্যের জন্য যারা লড়াই করে, হকের জন্য যারা লড়াই করে, একদল সত্যকে মিথ্যা বানাচ্ছে আর মিথ্যাকে সত্য বানিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যেমন ভালো করে বোঝেন, একজন মানুষ 1971 সালে তার জন্ম হয় নাই, তার বাপ ওই সময় বিবাহ করে নাই, কিন্তু এখনকার জমিনে এই ছেলেটাকে, এই মানুষটাকে রাজাকার বলে গালি দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে? এটা মিথ্যা না সত্য? মিথ্যা না? এরকম হাজারো মিথ্যার বিরুদ্ধে যখন যাকে গালি দেওয়া হলো, সে যদি উল্টা তাকে প্রতিহত করার জন্য সামনে সংগ্রাম করে, সামনে ঝাঁপিয়ে পড়ে, আর ওই মুহূর্তে যদি সেই জালিমরা যদি তাকে মেরে ফেলে, এটা হলো হুকুমি শহীদ। এটা কি? সে মিথ্যার বিরুদ্ধে লড়াই করেছিল সত্যের পক্ষের জন্য। বুঝাতে পারছি? এরপরে তাগুতের বিরুদ্ধে যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজেদের মতাদর্শ আইনকে চাপিয়ে দিতে চায়, আছে না?
এদের বিরুদ্ধে কথা বলা, এদের বিরুদ্ধে মিছিল করা, এদের বিরুদ্ধে সংগ্রাম করতে যায়া কেউ যদি শহীদ হয়, এটা হলো হুকুমে শহীদ। এটা কি? হুকমে শহীদ। আর সব সময় মনে রাখবেন, গ্রামে হোক গঞ্জে হোক যেখানেই হোক না কেন, কোন মানুষ যদি ছোট পাতি নেতা, ছাতা নেতা, চামচা নেতা, কঞ্চি নেতা, যত নেতা আছে এই সমস্ত নেতার থেকে নিয়ে হাইব্রিড নেতা পর্যন্ত যত জালিম গজাবে, তাদের বিরুদ্ধে কথা বলতে যায় ওই জালিমরা যদি তাকে মারে, হত্যা করে, এটাও হুকুমে শহীদ। কি শহীদ? একটা দোকানদারের কাছে এসে চাঁদা চাইলো, 500 টাকা চাঁদা দিতে হবে, নাহলে দোকানদারি করতে পারবা না। এখন আপনি সত্যের ন্যায় নিয়ে তার সামনে যে দাঁড়ালেন, কেন আপনাকে চাঁদা দিবে? উনি আপনাকে ঘুষি মারলো, আপনি ফেরালেন, এরপরে আপনাকে ডেকে নেওয়ার কি দিল, থ্রেট দিল, এরপরে ফাঁক পাইলে আপনাকে গুলি করে মেরে ফেললো। আপনি লড়াই করছেন কিসের বিরুদ্ধে? কিসের বিরুদ্ধে? সন্ত্রাসের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। কথা ঠিক না? আপনি হুকুমে শহীদ। আপনি কি? হুকুমে শহীদ। এইভাবে যত শহীদ আছে, তাহলে প্রকৃত শহীদ পেলাম, এরপরে পেলাম কি? হুকুমে শহীদ। এই দুই শহীদের ক্যাটাগরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ বলেন।